সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের গণিতের একশো ত্রিশ নং যে পৃষ্ঠা আছে ত্রিভুজের ক্ষেত্রফল, সেটা হচ্ছে দ্বিতীয় পার্ট। এর আগে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল প্রথম পার্ট করেছি, সূত্রটা কীভাবে হয় সেটাও আমরা আবিষ্কার করেছি। তো এর আগে কিন্তু আমরা আয়তক্ষেত্র এগুলোর ক্ষেত্রফল আমরা বের করেছি, সামান্তরিকের ক্ষেত্রফল বের করেছি। সেই ভিডিওগুলো তোমরা উপরে লিঙ্ক আছে দেখতে পারো, যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজে গেলে সিরিয়ালি পাবে। তো আচ্ছা, যাই হোক, এখানে চোদ্দো নম্বর চোদ্দো এখানে চার নম্বর যে প্রশ্নটা আছে সেটা একটু খেয়াল করি আমরা। এখানে বলছে দশ সেন্টিমিটার দূরত্বে দুইটি সমান্তরাল রেখার মাঝে আঁকা তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি এবং তুলনা করি, সহপাঠীদের সাথে আমরা আলোচনা করি। তাহলে এখানে আমরা যেটা করব, এখানে হচ্ছে দশ সেন্টিমিটার দূরত্বে দূরত্বে রাখা আছে হচ্ছে আমাদের ত্রিভুজগুলো, মানে দশ সেন্টিমিটার দূরত্বে, মানে এই এই এটা হচ্ছে দশ সেন্টিমিটার এখান থেকে এই যে এখান পর্যন্ত, তারপরে যে এখান থেকে এখান পর্যন্ত একটা সামান্তরিক আছে, এই সামান্তরিকের ভিতরে তিনটা ত্রিভুজ আছে। এই ত্রিভুজের আমরা তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব এবং তুলনা করব যে কম বেশি আছে কি না। তো এখানে দেখি আমরা এটা এই এখানে আমরা দেখি এটা ভূমি, নিচে যেটা থাকবে সেটা ভূমি, সেটা আমরা আলোচনা করেছিলাম গত ভিডিওতে। সেটা ভূমি হচ্ছে নয় সেন্টিমিটার, এখানেও ভূমি হচ্ছে নয় সেন্টিমিটার, এখানেও ভূমি হচ্ছে নয় সেন্টিমিটার। এখানে বিষয়গুলো হচ্ছে এইখানে যে কোণটা, এই এই ত্রিভুজের যে কোণটা, এটা হচ্ছে সমকোণ, এটা হচ্ছে স্থূলকোণ, এই জায়গাটা হচ্ছে স্থূলকোণ, এই জায়গাটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে তিনটা ত্রিভুজ তিন ধরনের, একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, একটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তো এই তিনটার ক্ষেত্রফল আমরা নির্ণয় করব এবং এই তিনটাকেই আমরা তুলনা করব। তো প্রথমেই আমরা যে সূত্রটার দিকে একটু খেয়াল করি, যে সূত্রটা আমরা গত ক্লাসে শিখেছিলাম সেটা কি, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ হচ্ছে দুই, ভূমি গুণ উচ্চতা ভাগ হচ্ছে দুই। তাহলে আমরা প্রথম ক্ষেত্রফল আমরা নির্ণয় করি, প্রথম ত্রিভুজ যেটি আছে। তো প্রথম ত্রিভুজে কি দেওয়া আছে আমরা একটু দেখি। আমরা লিখব প্রথম ত্রিভুজে প্রথম ত্রিভুজে প্রথম ত্রিভুজে কি কি দেওয়া আছে? প্রথম ত্রিভুজে দেওয়া আছে হচ্ছে ভূমি, ঠিক আছে। প্রথম ত্রিভুজে ভূমি, ভূমি দেওয়া আছে নয় সেন্টিমিটার, আর উচ্চতা, উচ্চতা ওরা কি বলছে প্রথমে যেটা বলছে দশ সেন্টিমিটার, তাই না, দশ সেন্টিমিটার। আমরা যদি একটু দেখি প্রথম যেটা আছে, প্রথমটা এই যে এখান থেকে এটা হচ্ছে ভূমি, আর উচ্চতা বলতে হচ্ছে এই যে এই এই শীর্ষবিন্দু থেকে ভূমির উপর সম মানে সম মানে সমকোণে যে লম্বটা হবে এটা। তাহলে এখানে সবগুলোরই উচ্চতা কতটুকু আছে, দশ সেন্টিমিটার। তো আমরা এখন আমরা লিখব তো আমরা এখন যেটা লিখব, সুতরাং ক্ষেত্রফল ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি দেওয়া আছে আর হচ্ছে উচ্চতা দেওয়া আছে, তাহলে আমরা ক্ষেত্রফলের যে সূত্রটা, ক্ষেত্রফল সমান কি, ভূমি গুণ হচ্ছে উচ্চতা, ভূমি গুণ উচ্চতা আর ভাগ হচ্ছে দুই। এখানে লিখবো আমরা ক্ষেত্রফল হইলে লিখবো আমরা বর্গ, তারপর লিখবো হচ্ছে একক। তো ভূমি কত আছে? ভূমি হচ্ছে নয় গুণ উচ্চতা আছে দশ, আর এখানে ভাগ হচ্ছে দুই, তারপর লিখব বর্গ, আর এককের জায়গায় লিখব হচ্ছে সেন্টিমিটার। তো এখন নয় দশে নব্বই ভাগ হচ্ছে দুই বর্গ সেন্টিমিটার, নব্বই দ্বারা দুই, সরি নব্বইকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা যদি দ্বিতীয় ত্রিভুজের বেলায় দেখি, তাহলে আমরা লিখব দ্বিতীয় ত্রিভুজ, দ্বিতীয় ত্রিভুজ কি আছে? ভূমি, ভূমি দ্বিতীয়টার আমরা যদি একটু খেয়াল করি, দ্বিতীয়টার মধ্যেও ভূমি দেওয়া আছে কত? এই যে ভূমিটা হচ্ছে নয় সেন্টিমিটার, আর উচ্চতা হচ্ছে এই যে এইখানে যা ছিল প্রত্যেকটা ত্রিভুজের উচ্চতা কিন্তু একই। তাহলে আমরা ভূমি লিখব নয় সেন্টিমিটার, আর হচ্ছে উচ্চতা, উচ্চতা হচ্ছে দশ সেন্টিমিটার। তো এবার যদি আমরা ক্ষেত্রফল বের করি, ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হবে? ভূমি গুণ হচ্ছে উচ্চতা আর ভাগ হবে দুই, এখানে লিখব আমরা বর্গ, তারপর লিখব আমরা একক। তো ভূমি কত আছে? ভূমি হচ্ছে নয়, উচ্চতা হচ্ছে দশ, ভাগ হচ্ছে দুই, আর এখানে লিখব আমরা বর্গ, এককের জায়গায় আসবে হচ্ছে সেন্টিমিটার। নয় দশে হচ্ছে নব্বই, ভাগ হচ্ছে দুই, আর এখানে হচ্ছে বর্গ সেন্টিমিটার। এটাকে ভাগ করলে কত হবে? পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা দ্বিতীয় যে ত্রিভুজটা পেলাম সেটাও কতটুকু হলো? পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার। তো আমরা এবার দেখব আমরা তৃতীয়টা। তো আমরা লিখব এখানে তৃতীয় ত্রিভুজ, তৃতীয় ত্রিভুজ, এখানে ভূমি দেওয়া আছে কতটুকু? ভূমি দেওয়া আছে নয় সেন্টিমিটার, আর উচ্চতা, উচ্চতা দেওয়া আছে দশ সেন্টিমিটার। তাহলে আমরা লিখব সুতরাং ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হবে? ভূমি গুণ হচ্ছে উচ্চতা, আর ভাগ করব কত দ্বারা? দুই দ্বারা। এখানে লিখব আমরা বর্গ, তারপর লিখব আমরা একক। তো ভূমি কতটুকু আছে? ভূমি হচ্ছে নয় সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে দশ সেন্টিমিটার, ভাগ হচ্ছে দুই, বর্গ, আর এককে ছিল সরি এককে ছিল সেন্টিমিটার। তো নয় দশে কতটুকু হবে? নব্বই, ভাগ হচ্ছে দুই, এখানে লিখব আমরা বর্গ সেন্টিমিটার। তো এটাকে ভাগ করলে হবে কতটুকু? পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার। তো এবার আমরা আমাদেরকে বলছে কি পরের যে লাইনটা, এগুলো সহপাঠীদের সাথে আলোচনা করি। তো আলোচনা করার মধ্যে আমরা আবার এর আগে বলছে তুলনা করি। তো তুলনা করে এখানে আমরা যেটা পেলাম যে ত্রিভুজের সরি এটা লাগবে আমাদের, আমরা কি পেলাম যে ত্রিভুজের এখানে কি কি আছে, আকৃতি ভিন্ন ভিন্ন, কিন্তু দৈর্ঘ্য আর দৈর্ঘ্য মানে ভূমি আর উচ্চতা একই রকম হয়, এক ক্ষেত্রফল একই হয়েছে। এটাই ছিল আমাদের তুলনার বিষয় যে কোনটা আমরা তুলনা করব। তো এরপরে যেটা আছে সেটা কি বলছে আমরা একটু খেয়াল করি। সেটা বলছে একটি ত্রিভুজ দেওয়া আছে যার ভূমি হচ্ছে ছয় সেন্টিমিটার, যদি এর উচ্চতা ক্রমান্বয়ে এক সেন্টিমিটার তারপর হচ্ছে থেকে ছয় সেন্টিমিটার বৃদ্ধি করা হয় তবে এর ক্ষেত্রফল কিভাবে বৃদ্ধি পাবে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কি বলে এটাকে ত্রিভুজ রয়েছে, তাই না? এই যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এটা একটা, এটা একটা, পাঁচটি রয়েছে। কিন্তু আমাদের এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়টি দেওয়া আছে। তো এই ছয়টি দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে বলছে কতটুকু হবে। একটা ত্রিভুজের ত্রিভুজ দেওয়া আছে যার ভূমি হচ্ছে ছয়, এটারও ছয়, এটারও ছয়, প্রত্যেকটারই ছয় ছয় দেওয়া আছে। তো ছয় ছয় যদি দেওয়া থাকে তাহলে এর উচ্চতা ক্রমান্বয়ে এক সেন্টিমিটার করে এক সেন্টিমিটার থেকে ছয় সেন্টিমিটারে বৃদ্ধি করা হয়, তাহলে কতটুকু হবে? এই যেখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে যদি বৃদ্ধি করা হয় তাহলে কতটুকু হবে? তো আমরা এখানে এটা ইয়ে করব। আমরা যদি এখানে লিখি যে সূত্রটা সূত্রটা যদি আমরা এখানে লিখি, ত্রিভুজের ক্ষেত্রফল কি হচ্ছে ভূমি গুণ হচ্ছে উচ্চতা আর ভাগ হচ্ছে কত দুই। আমরা এইটুকু দিয়ে রাখি, একক যেটা হবে একক এখানে সেন্টিমিটার আছে, আমরা সেন্টিমিটার দেব। তো এখানে এক নম্বরে যেটা আছে, এক নম্বর হচ্ছে এইগুলো দেওয়া আছে কি উচ্চতা, উচ্চতা কত এক সেন্টিমিটার। এখানে যদি আমি এক দেই আর এখানে এখানে ভূমি কত আছে ছয়, তাহলে এখানে ছয় একে ছয়, ছয় দ্বারা ছয়কে দুই দ্বারা ভাগ করলে কত হবে তিন, তাহলে যদি উচ্চতা এক সেন্টিমিটার হয় ক্ষেত্রফল হবে তিন বর্গ সেন্টিমিটার। এখন উচ্চতা যদি দুই হয় তাহলে এটা কত হবে ছয় দুগুণে বারো, বারোকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হবে ছয়, এটা হবে ছয় বর্গ সেন্টিমিটার। তারপর উচ্চতা যদি তিন হয় এখানে তিন হবে, তিন হইলে আমি একটাকে বারবার করছি ইরেজ করে, তো তিন হলে তিন ছয় আঠারো, আঠারোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে নয় বর্গ সেন্টিমিটার। এবার যদি এটা চার হয়, চার ছয় চব্বিশ, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে বারো বর্গ সেন্টিমিটার। তারপর এখানে যদি পাঁচ হয় তাহলে পাঁচ ছয় ত্রিশ, ত্রিশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে পনেরো বর্গ সেন্টিমিটার। এখানে যদি ছয় হয় ছয় ছয় ছত্রিশ, ছত্রিশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে আঠারো বর্গ সেন্টিমিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আমি খুব অল্প অল্প করে তোমরা জানো আমি ভিডিওগুলো পাবলিশ করি, হয়তো দশ সেন্টি দশ মিনিটের কম বেশি হতে পারে। তো আজকে আমরা এই দুইটা সমস্যা সমাধান করলাম। আগামী যে ভিডিওটা হবে সেখান থেকে এখান থেকে আমাদের যে কাজগুলো আছে এই দুইটা ভিডিও আমরা সমাধান করব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।